বন্ধুরা, Sonali Das চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব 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 ভালো আছি। সবাইকে জানাই শারদীয়ার অনেক শুভেচ্ছা। আর কার কার বাড়িতে দুর্গাপুজোর আগে পিঠে চচ্চড়ি পুজো হয়, এটা কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা। তো আমার বাড়িতে হয়, তো তার জন্য দেখো এখানে কিন্তু আমার মা পুজোটা করে নিচ্ছে। আর এখানে কিন্তু মেন জিনিস হলো পিঠে। আর এই পুজোটা কিন্তু মনসা তলায় হয়। তো কার কার বাড়িতে হয় আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে কী কী লাগে দেখো, এখানে কিন্তু লাগে ধূপ, মোমবাতি, তারপর নারকেল, তারপরে সন্দেশ, আর যাবতীয় যা যা লাগে বলতে গেলে সবই এখানে। দুধ দেওয়া হয়, কলা দেওয়া হয়, তারপর সিঁদুর, তারপর তুলসী মালা, আর যা যা লাগে তাই তাই। তোমরা এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমার মা কিন্তু এখানে পুজোটা করে নিচ্ছে। আর দেখো পুজোটা কিন্তু শেষের দিকেই বলতে গেলে। তোমরা কারা কারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে কিন্তু লাইক দিয়ে দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করো। তো দেখতে পাচ্ছ এবার কিন্তু আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেল। আর কার কার এই যে পিঠে চচ্চড়ি পুজো পিঠেটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, আমার পিঠেটি বেশি পছন্দ। তো আজকের মতন এইটুকুই। ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। Bye bye.